বুধবার সকালে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে রাজ্যের বত্রিশ জন বিজেপি নেতাদের কাছ থেকে তুলে নেওয়া হলো কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী। রাজ্যের বত্রিশ জনের মধ্যে দুইজন রয়েছেন বীরভূমের। বীরভূমের বোলপুর সভা কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রিয়া সাহা ও বোলপুর লোকসভা কেন্দ্রের জেলা সাংগঠনিক সভাপতি সন্ন্যাসী চরণ মণ্ডলের কাছে নিরাপত্তা রক্ষী তুলে নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। এ প্রসঙ্গে বিজেপির বোলপুর সাংগঠনিক জেলার সভাপতি সন্ন্যাসী চরণ মণ্ডল বলেন, আমরা সন্ত্রাসকে উপেক্ষা করি রাজনীতি করে আসছি, সন্ত্রাস নেই ভারতীয় জনতা পার্টি করব। এটা নিয়ে কে কি বলল তাতে আমাদের কিছু যায় আসে না। কেন্দ্রের ইচ্ছা হয়েছে তাই তারা এই নিরাপত্তা তুলে নিয়েছে। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে মনে করলে ফের নিরাপত্তা দিতে পারে। অন্যদিকে বিজেপি প্রার্থী প্রিয়া সাহা ফোন করে জানান, নিরাপত্তা রক্ষী তুলে নেওয়ার ফলে নিরাপত্তাহীনতায় ভোগার কোনো কারণ নেই, কারণ মাঠে ময়দানে নেমে কাজ করেছি আমরা, তাতে নিরাপত্তা থাকলে কি আর না থাকলেই বাকি, কিছুতে যায় আসে না। তবে আগামী দিনে নিরাপত্তা রক্ষী না পেলেও আমাদের কাজ চলবে। অপরদিকে অখণ্ড বীরভূম জেলার প্রাক্তন সম্পাদক বিনয় ঘোষ জানান, দলের হয়তো অন্য কোনো পরিকল্পনা রয়েছে, সেজন্যই হয়তো তাদের নিরাপত্তা রক্ষী তুলে নিয়েছে। দলের কাছে কোনো ফিডব্যাক আছে, তাই দল দেখছে এদের এখন কোনো নিরাপত্তা প্রয়োজন নেই বলে দলের অন্য কোনো পরিকল্পনা রয়েছে, তাই নিরাপত্তা তুলে নেওয়া হয়েছে। এদিকে এই সমস্ত ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বীরভূম থেকে শুভদীপ গুঁইয়ের report, crime press Bengal news.
তুলে নেওয়া হলো, কি বলবেন?
হ্যাঁ, বীরভূমের দুই দুজনের নিরাপত্তা কি তুলে নেওয়া হয়েছে, বোলপুর সাংগঠনিক জেলার সভাপতি এবং বোলপুর লোকসভার প্রার্থী পিয়া সাহা। বিজেপি খুব ডিসিপ্লিন পার্টি, বিজেপির কাছে ফিডব্যাক ছিল যে এদের দুজনের নিরাপত্তা দরকার, সেই জন্য নিরাপত্তা দিয়েছিল। বর্তমানে নিশ্চয়ই ওনারা উচ্চ নেতৃত্ব বা দলের যারা থিঙ্ক ট্যাঙ্ক তারা ভাবছেন যে এদের এই মুহূর্তে নিরাপত্তা রক্ষী দেওয়ার প্রয়োজন নেই বলে তুলে নিয়েছে, অন্য কিছু না।
মানে বিধানসভা সামনে বিধানসভা নির্বাচন, তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন, নিরাপত্তা রক্ষী তুলে নেওয়ার ফলে।
নিরাপত্তাহীনতায় ভোগাটা নিজের ব্যাপার, নিজের স্ট্যামিনা সেটা তো একবার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমরাও তো সক্রিয় রাজনীতি করি, আমরাও তথাকথিত নয় খারাপ এলাকাতেও যাই, বিভিন্ন জায়গায় ঘুরি, জনসংযোগ রাখি।
মানে কোথাও কি এরপর কি তাদেরকে দল থেকে বহিষ্কৃত করতে হবে
না না না, দল থেকে কেন বহিষ্কৃত করতে পারে, কি অপরাধ করেছে দল থেকে বহিষ্কৃত করবে
বা তাদের পদ কি সরিয়ে দেওয়া?
সেটা কি করে বলবো, সেটা তো দলের উচ্চ নেতৃত্ব জানবে। তবে এটা ঠিক যে দল বুঝেছে ওদের এই মুহূর্তে নিরাপত্তা রক্ষীর আলাদা নিরাপত্তার কোনো প্রয়োজন নেই, কিছু পরিকল্পনা আছে, এটা খবর।
আপনার নাম?
বিনয় ঘোষ, অখণ্ড বীরভূম জেলার বিজেপি প্রাক্তন সম্পাদক।
দেখছেন?
এটা বিষয় হচ্ছে, এমনিতেই আমরা বারবার তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনীর দ্বারা আক্রান্ত হয়েছিলাম। পঞ্চায়েতে নমিনেশন করতে গিয়ে মারধর, গাড়ি ভাঙচুর, প্রাণে মেরে দেওয়ার ব্যবস্থা নিয়েছিল তৃণমূল দুষ্কৃতীরা। সেই পরিপ্রেক্ষিতে আমাদেরকে কেন্দ্রীয় নিরাপত্তা দিয়েছিলেন এবং সেই নিরাপত্তা আমাদের জন্য তো মানে আত্মরক্ষার জন্য দেওয়া হয়েছিল। তো ওরা মনে করেছেন, আবার ওরা মনে করবেন, তখন ওরা আবার ওনারা যেটা ভালো বুঝবেন সেটা করবেন।
সামনেই তো বিধানসভা নির্বাচন এবং সমবায় সমিতির নির্বাচন রয়েছে, তার আগে এই নিরাপত্তা তুলে নেওয়া হলো, কোথাও কি
যখন আমি বহুবার আক্রান্ত হয়েছিলাম দু হাজার একুশ সাল থেকে দু হাজার পনেরো সাল থেকে, কিন্তু দু হাজার তেইশে যে পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করেই কিন্তু মারধর হয়। তার পরিপ্রেক্ষিতেই আর আমাদের নিরাপত্তা দেওয়া হয়েছিল। আবার দু হাজার ছাব্বিশ চব্বিশ ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন, নির্বাচনের আগেও আবার আর এই ধরনের ভাবনা চিন্তা করবে
মানে এই নিরাপত্তা তুলে নেওয়া হলো, তাহলে কি কোথাও কি নিরাপত্তাহীনতায় ভুগছেন?
না। নিরাপত্তাহীনতা বলতে এখানে বীরভূম বোলপুর যে সাংগঠনিক জেলা বা নানুরের যে মাটি, টোটালটাই তো সন্ত্রাসের মাটি। আমরা তো সন্ত্রাসকে উপেক্ষা করেই আমরা রাজনীতি করে আসছি, আগামী দিনেও রাজনীতি করব। সন্ত্রাস তো আছেই, কিন্তু আমরা সন্ত্রাসকে উপেক্ষা করেই আমরা ভারতীয় জনতা পার্টি করছি।
কিন্তু অন্যদিকে বিজেপির আর এক নেতা বিনয় ঘোষ তিনি দাবি করছেন যে এই আমনাতে নিরাপত্তা কোনোদিন দরকার ছিল না।
মানে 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 কথা আছে না, ছাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, সেই জন্য এই ধরনের কোনো ব্যক্তির কোনো কথাই যায় আসে না।
তিনি আরও দাবি করছেন যে সন্ত্রাস এলাকায় আপনারা যান না।
ব্যাপার হচ্ছে উনি তো আমাদের মানে ইয়ে নন, প্রবর্তক বা প্রতিষ্ঠাতা বা আমার গুরুদেব নন, তাই ওনার কথাই সব কিছু হবে। উনি ওনার একটা সাধারণ ব্যক্তি কি বলছে না বলছে সেটা কোনো যাই আসে না।
অন্যদিকে কিন্তু তৃণমূল এই বিষয়টা নিয়ে তারা বলতে চাইছে যে এই যে নিরাপত্তা রক্ষী এলো এবং গেল এ নিয়ে তাদের কিছু বলার নেই, তবে বিজেপি যেটা মনে করেছে সেটাই ঠিক করেছে।
তো এটা তো আমাদের, এটা তো এই এই বাহিনী তো এই যে মানে যে নিরাপত্তা রক্ষী, এটা তো কেন্দ্রীয় নিরাপত্তা। বারবার আক্রান্ত হয়েছিলাম, সেই পরিপ্রেক্ষিতে দিয়েছে। আবার ওরা যখন ভাববেন তখন ওনারা ভাববেন, এটা নিয়ে কোনো রকম বিতর্ক বিষয়ই নয়।